ইফতারির জন্য রান্নাবান্না চলছে, তাও আবার মসজিদে দিব, লন্ডনে মসজিদে। তো এত বছর পরে এই প্রথম আমি মসজিদে iftar দিচ্ছি। তো অনেক কিছু আয়োজন একা হাতে করেছি। তো এখানে আয়োজন হচ্ছে প্রায় ৩০ জন মানুষের মতো। তো অনেক কিছু বলতে আসলে ছোলা বুট নিয়েছি এখানে দুই রকমের। মসজিদে আসলে যা খায় তা অভিজ্ঞতা নিয়েই করা হয়েছে। তো এখানে ডাল ভিজিয়ে দিয়েছি। বেশি একটা বড় ভিডিও করিনি, আমার একা হাতে সব কিছু করতে হয়েছে। একটু একটু করে আমি ভিডিও করেছি। আর অনেকদিন পরে একটা ভিডিও দিলাম, যার এই প্রথম একটা ভিডিও। যদি এখন তেমন ভিডিও করা হয় না এবং ভিডিও দেওয়া হয় না। তো আমার বুট ভুনাটা হয়ে গেছে এখানে। আর এখানে তিন রকমের ফ্রুট নিয়েছিলাম, মালটা, আপেল আর হচ্ছে মেলন। তো সব কিছু দেখেই উঠতে পারিনি। এখানে কিউকাম্বার কেটে নিয়েছি আর খেজুর ধুয়ে রেখেছি। সকাল থেকেই আস্তে আস্তে নিজে নিজে প্রিপারেশন করেছিলাম একা একা। আর জুস এবং ডোনাট দিয়েছিলাম সাথে। আর এখানে অনেক বড় পাতিলে ৩০ জনের জন্য বিফ বিরিয়ানি করা হয়েছে, সাথে থাকছে ডালের বড়া। তো এই ছিল আলহামদুলিল্লাহ আমার ছোটোখাটো ইফতারের আয়োজন মসজিদের জন্য, আল্লাহর রহমতে।